মনে রাখবেন। এই জন্য খুব সাবধান। আগে কোরবানি না আগে তাকওয়া? আগে তাকওয়া। হালাল অর্থ দিয়ে, হালাল সম্পদ দিয়ে আল্লাহ আপনাকে যেই হালালভাবে সম্পদগুলো দান করেছেন, ওই সম্পদের অংশ দিয়ে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর হুকুম হিসাবে কোরবানি করার জন্য আমরা সকলে তৈয়ার আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। এখন বর্তমান সময়ে কোরবানির মাসআলা হচ্ছে, যেহেতু অনেকেই গরু কেনার প্রস্তুতি নেবেন, তাই আবার আলোচনা এদিকে নিয়ে আসলাম, ইতিহাস ওই পর্যন্ত রাখলাম, সময় হলে পরে বলতেছি। প্রথমত গরু কেনার আগে চিন্তা ভাবনা করবেন, কোনো জন্ম খোতা গরু কিনবেন না। জন্ম থেকে চোখ নাই, জন্ম থেকে লেজ কাটা, জন্ম থেকে ঠ্যাং একটা প্রতিবন্ধী থাকতে পারে কি পারে না? পারে কি পারে না? জনম খোতা কোনো গরু দিয়ে কোরবানি হবে, এটা উত্তম পশু হতে হবে, পশুর মধ্য থেকে উত্তম, হালাল, হালালের মধ্য থেকে আরো উত্তম। এরপরে কোরবানির গোশতকে গরু কেনার আগে চিন্তা করবেন যে আমি যেই গরুটি কিনবো সেই গরুটি আমার কতটুকু অর্থ প্রয়োজন, সেই অর্থটুকু আমার হালাল ইনকাম থেকে। আমি কাউকে বলতেছি না যে কারো হালাল ইনকাম নাই, আমাদের সবারই একটা হালাল ইনকামের সোর্স আছে, আছে না নাই? কিন্তু আমরা ভুল করি কোনটা জানেন? আমাদের সারা জীবনের কষ্টে উপার্জিত হালালগুলো জমা করতে করতে একটা যখন অর্থ হয়, দুঃখজনক হলো সত্য কথা এটাই, ওই কষ্ট উপার্জিত হালাল টাকাগুলো আমরা অনেক সময় বোঝে না বোঝে হারাম কাজে লাগাই। কথা কন ঠিক না বেঠিক? আর তো আলহামদুলিল্লাহ কর্জে হাসানা সমাজে না থাকলেও কিন্তু সুদ আছে না নাই? কেমন আছে জানেন? এমন অনেক হাজির সাহেব, তসবিওয়ালা মাওলানা সাহেব আছে, বলবেন হুজুর ৭,০০০ টাকা দেন, খুব বিপদে পড়ছি, একেবারে জীবন শেষ, না দিলে আমার এই কাজটা হবেই না। ও দূর মেয়ে, এখন মাসের শেষের দিকে আমার কাছে টাকা আছে নাকি? যাও, এখন কোনো টাকা পয়সা নাই। এটা কিসের ব্যাপারে? হাওলাত দেওয়ার ব্যাপারে। কিসের ব্যাপারে? কর্জে হাসানা দেওয়ার ব্যাপারে। ঘুরে আর একজনকে পাঠান ওই হাজির সাহেব মাওলানা সাহেবের কাছে, আমাদের কথাই বলি, আপনারা ভালো মানুষ। আর মাওলানা সাহেবের কাছে যদি ঘুরে আর একজনরে পাঠায় দেয়, যা তো মাওলানা সাহেবের কাছ থেকে সুদের উপরে ৭,০০০ টাকা এনে দেয়, তরে কিছু দেবনি। এখন যায় মাওলানা সাহেব আর একজন যায় কিছুক্ষণ পরে প্রস্তাব দিতেছে, মাওলানা সাহেব ৭,০০০-এ ১০,০০০ লাগলে আরো ২০০ বকশিস দিয়ে দেবনি, আছে নাকি? কয় আমার তুই যে কি কস, এ টাকা কি সবসময় সাথে থাকে নাকি? চল তাহলে একটু বাসায় যেয়ে দেখি আছে কিনা। কি বলে? বাসায় যেয়ে দেখে আছে কিনা, তোর চাচির কাছে মনে হয় কিছু টাকা থাকতে পারে, চল যাই। এবার দেখবেন ৭,০০০-এ যখন ১০,০০০ মারছে, তখন আর হাজী সাহেবের টাকার অভাব হয় নাই। চিল্লা কন ঠিক না বেঠিক? মাওলানা সাহেবের আর তখন টাকার অভাব হয় নাই। কিন্তু কিছুক্ষণ আগে যখন কর্জে হাসানার কথা বলা হয়েছিল তখন কি বলছে? মাসের শেষ, সময় খারাপ, এখন কি কারো কাছে টাকা পয়সা আছে? সবার হাই হতাশ, সামনে কোরবানির ঈদ, কোরবানি দিতে হবে, নানান টেনশনে আছি। কিন্তু সুদের গন্ধ পাইলে আর কোনো টেনশন থাকে না। এখন এরকম একটা সমাজের মধ্যে আমরা বসবাস করতেছি যে ডাইরেক্ট ইনডাইরেক্ট অধিকাংশ পরিবার বিভিন্নভাবে ব্যাংকিং, বিভিন্ন এনজিওর কাছে আমরা এমনভাবে আমরা আক্রমণাত্মক হয়েছি, এমনভাবে আমরা ধরাশয়ী হয়ে গেছি। পরিবারের একজন খায় না, পরিবারের দুইজন খায় না, পরিবারের তিনজন খায় না, পরিবারের চারজন খায় না, কিন্তু পঞ্চম নম্বর যিনি আছেন উনি সুদের সাথে যুক্ত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এখন এই সমাজের মধ্যে যখন কোরবানি দিবেন তখন তো স্বাভাবিকভাবেই আপনাকে ওই যে বলছিলাম, দ্বিতীয়ত যেটা আপনাকে শিওর হতে হবে, কেউ যদি হারাম সম্পদ দিয়ে কোরবানি দেয় তার সাথে বন্টনে দিবেন না। হ্যাঁ, এখন বলবেন হুজুর সে হালালভাবে দিতেছে না হারামভাবে দিতেছে, এটাকে আমি জানি? টাকার গায়ে কি হালাল হারাম লেখা থাকে? কথা কোন লেখা থাকে নাকি? সব টাকার মধ্যেই লেখা আছে, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবেন, ঠিক না ভাই? ঠিক। তো এটা তো হালাল। কিন্তু আমার ভাইয়েরা, আপনি সমাজে বাস করেন, আপনি ছোট থেকে যেই সমাজে বড় হলেন, যেই সমাজে এখন পর্যন্ত আপনি খাচ্ছেন, বেড়াচ্ছেন, ঘুরছেন, আপনি কি জানেন না যে আপনার এই সমাজের ভদ্রলোকটার কর্মটা কি? কথা কয় না, জানেন না? এখন আপনি যদি জানার পরে দেখেন যে তো অধিকাংশ হারাম, আবার হালালও আছে, তাকে জিজ্ঞাসা করবেন, তুমি তো কোরবানি দিতেছো ভাই, কিন্তু হুজুর তো বলছে, আর হুজুরেরও বাপের কথা হুজুর শোনায় নাই, হুজুরের নিজেরটাও শোনায় নাই। এটা আমরা মুসলমান, ইসলামের হুকুম হুজুর শুনাইছে যে কোরবানি দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, সেইটা হলো হালাল বস্তু কোরবানি দিতে হবে তাকওয়া নিয়ে। তো ভাই তোমার মালে কোনো ভেজাল নাই তো? এই টাকাটা তোমার ঠিক আছে তো? কি জিজ্ঞাসা করলে কি গুনাহ হবে? জিজ্ঞাসা করে দেখেন, যদি সত্যি সত্যি হারামখোর হয় ও আর কোনোদিন আপনার সাথে কোরবানি দেব না। কথা কোন ঠিক না বে ঠিক? তো আপনি বাইসে গেলেন। আর যদি হ্যাঁ ভদ্রলোক বলে যে হ্যাঁ ভাই, মুস্কিতে একটা হাসি দেবেই, সুদ খাক আর ঘুষ খাক আর যেমনি জালেম জুলুম যাই করুক, হাসি একটা দিয়ে বলবো কি না এই টাকার মধ্যে ভেজাল নাই, আমার তো ব্যবসা আছে, চাকরি আছে, বাড়ি ভাড়া পাই, ওই জায়গায় থেকে দিছি। তো আলহামদুলিল্লাহ আপনার আর কোনো ডাউট রইল না, সন্দেহ রইল না। এবার আপনি সুন্দরভাবে পশু ক্রয় করলেন, আল্লাহকে খুশি করার জন্য আপনি কোরবানি করলেন, কোরবানির বস্তুটাও উত্তমভাবে বন্টন করে ফকির মিসকিন এবং আত্মীয় স্বজনকে দিলেন, নিজে খাইলেন। আল্লাহ তাআলা আপনার কোরবানির বিনিময়ে আপনার প্রত্যেক ওই পশুর লোমে লোমে আপনার আমল নামায় আল্লাহ তাআলা সওয়াব দান করলেন। সুবহানাল্লাহ।
শুধু কি তাই? শুধু তাই নয়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যারা কোরবানি দেয় এই ঈদুল আজহার দিনে, এই দিন কোরবানির চাইতে উত্তম কোনো আমল পৃথিবীর মধ্যে নাই। আল্লাহু আকবার। যখন কোরবানির পশুকে কোরবানি দেওয়া হয়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এলা দাম্মি ফিল আরদ, ওই পশুর রক্ত জমিনের মধ্যে পড়ার আগেই, জমিনের মধ্যে পড়ার আগেই, জমিনে পড়তে কি অনেক সময় লাগে? কথাগুলো বুঝবেন। জমিনে পড়তে যখন পশুটা আমরা শোয়াইলাম, শোয়ানোর পর অস্ত্র চালাইলাম, জবে করলে রক্তটা কি গলা থেকে জমিনে পড়তে অনেক সময় লাগে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই পশুর রক্তের ফোঁটা জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তাআলা কোরবানি দাতার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কত ভালোবাসেন, আল্লাহ আমাদের গুনাহ মাফ করানোর জন্য কত ওসিলা দান করেছেন, আল্লাহ আমাদেরকে কতটা মহব্বত করেন, আমাদের কত কাছে নিতে চায়। আল্লাহর জান্নাত আমাদের জন্য লালায়িত থাকে। আল্লাহু আকবার। কিন্তু আমরা বুঝতে চাই না। অনেকের মধ্যে একটা প্রশ্ন আছে যে কোরবানির কি, কোরবানি তো তারাই দেবে যাদের উপর যাকাত ফরজ। এরকম যাকাত ফরজ হওয়ার জন্য 7.5 ভরি স্বর্ণের দাম, 52.5 ভরি রূপার দাম থাকতে হয়, এক বৎসর ওটার উপর অতিক্রম করতে হয়। কিন্তু কোরবানি 7.5 ভরি স্বর্ণের বর্তমান দাম কত? 10 লাখের উপরে। আর রূপার দাম কত? রূপার দামও প্রায় 1 লাখ টাকা। তাহলে এটা হলো জাকাতের ক্ষেত্রে নিসাব, কিন্তু কোরবানির ক্ষেত্রে নিসাব হচ্ছে এটাই, আপনি কোরবানির ঈদ উল আজহার তৃতীয় দিন পর্যন্ত, কোন দিন? ঈদ উল আজহার তৃতীয় দিন পর্যন্ত যদি আপনার কাছে এমন টাকা আসে, সংসার চালানোর পরে ঋণ দিন আপনি যেগুলো দেওয়ার নিয়ত ছিল, সবাই তো আমরা কারো না কারো কাছে ঋণ থাকি। আমাদের যদি ঋণ থাকে 1 লক্ষ, ব্যাংকে আছে অনেকের 10 লক্ষ। ব্যাংকে 10 লাখ থাকতেও ওখান থেকে বাংলে, মানে 10 লাখ থেকে 1 লাখ আনলে তো ভাঙ্গা যায়। এই জন্য মামাতো বাইরে ফোন দেওয়া কয়, ভাই টাকা তো ঠিকই আছে, উঠাইতে চাইতেছি না, তোর কাছে থাকলে দে, 15 দিন পরে তো পামই, দিয়ে দেবো নি, আছে না নাই? মানে ওটার মধ্যে হাত দেওয়া যাবো না, এরকম পরহেজগার কিছু থাকে। তো যাই পরহেজগার ভাইয়ের আমার, কোরবানি দেওয়ার তৃতীয় দিন পর্যন্ত যদি এই পরিমাণ সম্পদ আপনার কাছে আসে, যেই সম্পদটুকু এতটুকু মাত্র, যেটাতে আপনি কোরবানির গরুর যদি 7 ভাগের একটা ভাগ নেওয়ার মতো সম্পদ হয়, অথবা একটা খাসি কিনে আপনি কোরবানি করতে পারতেছেন, এই অ্যামাউন্টটা কত হলে হয় আপনারা একটু বলেন তো? মোটামুটি একটা খাসি আপনি নিজে কিনে কোরবানি দিবেন, কিরকম টাকা হইলে 2 বছর 1 বছর বয়সের একটা খাসি পাওয়া যাবে?
15,000 সর্বনিম্ন। আরো মোটা তাজা লাদুস লুদুস দেখলে জাত ভিন্ন জাত একটু বেশি, ঠিক না বা ঠিক? গরুতেও ঠিক এরকমই। কেউ যদি চায় 2 বছরের একটা ছোট গরু, কিন্তু 2 বছর বয়স হয়ে গেছে, এই গরুর ক্ষেত্রে 1 লাখ বা 1,20,000 টাকা এরকম হইলেই পাওয়া যায়। পাওয়া যায় কি যায় না? এখন 7 ভাগ যদি হয় 20,000 করে 1,40,000 আসে, ঠিক না ব্যাটি? 1,40,000 টাকা দিয়ে 2 বছর বয়সের গরু পাওয়া যাবে কি যাবে না? তাহলে আপনি কত দিলেন টাকা? কত? মাত্র 20,000 টাকা। তার মানে 20,000 টাকা হলেই আপনি কোরবানি দিতে পারতেছেন। এইবার আমি যদি প্রশ্ন করি, সংসার চালানোর পরে আমাদের অবশিষ্ট টাকার মধ্য থেকে 20,000 টাকা দিয়ে কোরবানি দিতে পারবো কি পারবো না? এখানে কতজন আছি? হাত তুললে বেশিরভাগই হব যে পারবো ইনশা। কথা কন ঠিক না বা ঠিক? কিন্তু সমাজের হালচাল হলো এইরকম, যতই হুজুর বয়ান করুক না কেন, যতই কোরবানির ফজিলত বলুক না কেন, যতই কোরবানির ইতিহাস বলুক না কেন, কোরবানি যারা দেয় বিগত বছর যাবৎ তারাই দিতে থাকে। কথা কন ঠিক না বা ঠিক? জানে অমুকে একটা গরু দেবে, তমুকে একটা গরু দেবে, দুইজনে মিলে একটা গরু দেবে, এইরকম মানে যারা দেয় তারাই শুধু দেয়। নতুন কোরবানি এলাকায় বাড়তেছে খুবই কম, কারণ আমরা তো এলাকাতেই থাকি, ঠিক না ব্যাটি? এই জন্য আমার ভাইয়েরা, আপনাকে একলা একটা গরু কিনে দিতে হবে না। আর উত্তম হলো 7 ভাগের ব্যাপারে যদি আপনি সতর্কতা অবলম্বন করেও সন্দেহ থাকে, আপনি 20,000 টাকা দিয়ে একটা খাসি নিজে কিনে কোরবানি দেন, আপনাকে না করছে কি? ঠিক না ভাই ঠিক? এজন্য আমার ভাইয়ের, আমরা আমাদের যাদের অন্তত 20,000 টাকা, আমরা এটা বুঝলাম যে আমাদের যাদের সংসার চালানোর পরে বা আমাদের 20,000 টাকা দিয়ে কোরবানি বন্টনে দিলে অথবা খাসি কিনে দিলে আমার অসুবিধা হবে না, ইনশাল্লাহ এরকম যারা আছি সবাই কোরবানি দেব ইনশা আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। দেখেন, যদি আমরা কোরবানি দেই আমাদের কি লাভ? আমরা তাকওয়াবান হতে পারতেছি, এক। দ্বিতীয়ত হলো কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আমার গুনাহ মাফ হইতেছে। তৃতীয়ত হলো ঈদুল আজহার দিনে কোরবানির চাইতে উত্তম কোনো আমল নাই, কোরবানির চাইতে উত্তম কোনো আমল নাই। তার মানে ওই দিন সারা বৎসরের 365 দিন একটা দিন হলো ঈদুল আজহা, এই দিনে আমি সবচাইতে উত্তম আমলটা করতে পারতেছি। এরপরে আরও আছে, এই ফজিলতগুলো আগামী জুমায় বলা হবে। একটা হাদিস, আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন সাহাবীরা, মা হাযিহিল আযাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি, আমরা কেন কোরবানি দেব? আল্লাহর হাবিব বলতে পারতেন সুন্নতি, আমার সুন্নত, এই জন্য দাও।
ওসুন্নাতি আদম আল হাবিল কল কাবিল, এইভাবে দাও না। আল্লাহর হাবিব আমাদেরকেও কোরআনে বর্ণিত সেই ইতিহাসের সাথে যুক্ত করে দিলেন। আল্লাহ রাসূল বললেন হুয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। এটা হলো তোমাদের জাতির পিতা, তোমাদের জাতীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। আল্লাহু আকবার। তো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত রাসূল নিজেও মেনেছেন, তার উম্মত হিসেবে আমাদেরকেও মানতে বলেছেন। আল্লাহ তার কোরআনুল কারীমের মধ্যে নির্দেশনা দিয়েছেন অতারাকনা মিনাল আখিরিন, এবং সেটা কিয়ামত পর্যন্ত, আখের পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সমস্ত মানুষের জন্য হালাল প্রাণী দিয়ে জবের মাধ্যমে সন্তান জবে করার সওয়াব আল্লাহ তাদের আমলনামায় দান করে দেবেন। সুবহানাল্লাহ। আর যদি আমাদেরকে যদি কওয়া হয়তো 20 লাখ টাকা দেবো সন্তান জবে করো, পারতাম? চিন্তা করেন না একবারও। 20,000 টাকা দিয়ে পশু কোরবানি দিয়ে সওয়াব পাইতেছেন সন্তান কোরবানি দেওয়ার, অথচ আপনার মতো মানুষকে যদি হুকুম দেওয়া হতো 20 লক্ষ টাকা দেব, আপনি আপনার সন্তানকে কোরবানি দেন, আমাদের কি অন্তরে এটা কোলাইতো? আমাদের সম্ভব হতো? তাহলে আমরা কেন পারি না? আসলে আমরা সন্তান কোরবানি দেব তো দূরে থাক, পশুই কোরবানিতে আমাদের আত্মত্যাগ আসে না। কারণ আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান সব সময় সব সময় বলে এই কোরবানি দিবি, দান করবি, সদকা করবি, মসজিদ বানাবি, মাদ্রাসা বানাবি, মানুষের ভালো কাজ করবি, আইয়াকুনাল ফাকরা, তুই তো ফকির হয়ে যাবি, তোর তো সম্পদ কমে যাবে, দরকার নাই। আছে না নাই? দরকার নাই। কিন্তু ওই মানুষকে আবার শয়তান আর এক রূপে ধোকা দেয়, ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, ওই সামনে নেতৃত্ব দেওয়ার দরকার আছে না, সামনে তো নির্বাচন আইতেছে, এটা প্রস্তুতির ব্যাপার আছে না, ওর মিয়া 20,000 টাকা খরচ করে পোলাপানটা একটা পার্টি দিয়ে দাও, আছে না নাই? একটা ডিজে পার্টি দাও, একটা বিয়ার টিয়ার ঠান্ডা পানি কিছু হয় না খাওয়ায় খুশি করো, ফোনটা দিলেই যেন 10টা মোটর সাইকেল 20টা যুবক যেন তোমার সামনে পিছনে থাকে। শয়তান এসে ধোকা দেয়, ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, তোমাকে ধোকা দেয় ফাহশার কাজে, ধোকা দেয় তোমাকে পার্টির নামে গুনাহের কাজে, ধোকা দেয় তোমাকে মস্তির নামে হারামের কাজে, ধোকা দেয় তোমাকে কনসার্ট নামক হারামের দিকে। চিল্লা কন ঠিক না বেঠিক? কিন্তু আমরা মুসলমান বুঝি না, আমরা বুঝতেও চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন, সকলেই বলেন আমিন। এই জন্য সামনে এখনো সময় আছে। আজকে হলো 23 তারিখ, কয় তারিখ? 23 তারিখ। আগামী মাসের 7 তারিখ সম্ভাবনাই বেশি ঈদ উল আজহা। তো এর মধ্যে যেহেতু আর সময় আছে অল্প কিছুদিন, এই সময়ের মধ্যে আমরা পশু ক্রয়ের একটা ব্যবস্থা করার প্রয়োজন আছে, পরামর্শের ব্যাপার আছে, সামাজিকভাবে বিভিন্নভাবে যেই যেইভাবে হোক না কেন প্রথম নিয়ত যেন আমাদের সবার থাকে। ইনশাল্লাহ আমি বিগত দিনে দেই নাই, এবছর ইনশাল্লাহ অবশ্যই দেব। হাই হাই 15-20 হাজার টাকা দিয়ে কোরবানিতে শরিক হওয়া যায়, আমি তো আগে এটা কোনোদিন পরিষ্কারভাবে বুঝতেই পারি নাই, এজন্য দেই নাই। কোরবানির দিন খালি চাইয়ে থাকতাম আমার গেরা কি দেব।
আছে না নাই? অথচ ওর কোরবানি দেওয়ার সামর্থ্য আছে। আর কোরবানি দেওয়ার সামর্থ্য থাকতেও যারা কোরবানি দেয় না, শেষ কথাটা তাদের শোনাইয়া দেয়, আল্লাহর।